নমস্কার, একাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History তে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের সেকেন্ড সেমিস্টারে ইউনিট ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্য শেষ পর্যন্ত দেখো। প্রশ্নটি হলো, কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত মণ্ডলতত্ত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটি তোমাদের তিন থেকে চার নম্বরের জন্য এবছরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের বিভিন্ন নোটস তুলে ধরেছি। এখনও যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে এবং তোমাদের পরবর্তী আরও যে আমি ভিডিও আপলোড করব সেগুলো পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, প্রথমে তোমরা একটা প্যারা করবে। প্রাচীন ভারতবর্ষ তথা চন্দ্রগুপ্ত মৌর্য ও তার বংশধরদের রাজত্বকাল সম্পর্কে যে ঐতিহাসিক উপাদানগুলি রয়েছে তার মধ্যে কৌটিল্যের রচিত অর্থশাস্ত্র একটি প্রামাণ্য ঐতিহাসিক উপাদান বলে মনে করা হয়। অর্থশাস্ত্র গ্রন্থটির সাথে দীর্ঘকাল ভারতবাসীর কোনো পরিচয় ছিল না। বিংশ শতাব্দীর প্রথম দশকে উনিশশো পাঁচ সালে মহীশূরের পণ্ডিত ডক্টর শ্যাম শাস্ত্রী সংস্কৃত ভাষায় রচিত এই গ্রন্থটি আবিষ্কার করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে গ্রন্থটি প্রকাশিত হয়। মূলত গ্রন্থটি ছিল রাষ্ট্রবিজ্ঞানের ওপর। প্রশ্নানুসারে কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত মণ্ডলতত্ত্ব সম্পর্কে আলোচনা করার জন্যই আমাদের এই প্রবন্ধের অবতারণা। তারপরে তোমরা পয়েন্ট করবে কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত মণ্ডলতত্ত্ব। কোনো পরাক্রান্ত রাজা রাজ্য শাসন তথা প্রশাসন পরিচালনার সময় পার্শ্ববর্তী রাজ্যগুলির সঙ্গে কীরূপ সম্পর্ক স্থাপন করবেন তার ব্যাখ্যা বা আন্তঃরাষ্ট্র সম্পর্ক বিষয়ে গৃহীত পদক্ষেপ সংক্রান্ত আলোচনাই অর্থশাস্ত্রে মণ্ডলতত্ত্ব নামে পরিচিত। মণ্ডলতত্ত্ব বারো জন রাজাকে নিয়ে গড়ে ওঠায় এটিকে দ্বাদশ মণ্ডল বা রাজমণ্ডল বলা হয়। তারপর তোমরা একটা প্যারা করবে, কৌটিল্য সম্মুখভাগে ছজন রাজার কথা বলেছেন। এক নম্বর বিজিগীষু। দ্বাদশ মণ্ডলের কেন্দ্রস্থলে অবস্থিত রাজ্যের রাজা হলেন বিজিগীষু রাজা, যারা মূলত বিশেষ গুণ ও উচ্চাকাঙ্ক্ষার অধিকারী ছিল। সাবধানতা অবলম্বনের পাশাপাশি বিচক্ষণতার সহিত অন্যান্য রাজাদের সঙ্গে সম্পর্ক নির্ধারণ করা ছিল বিজিগীষু রাজার কর্তব্য। অর্থাৎ কৌটিল্য সম্মুখভাগে যে ছজন রাজার কথা উল্লেখ করেছেন তার প্রথম হলো কিনা বিজিগীষু। বিজিগীষু হচ্ছে কোথায় রয়েছে না কেন্দ্রে রয়েছে, অর্থাৎ মধ্যিখানে রয়েছে বা মাঝখানে রয়েছে। এ প্রসঙ্গে তোমাদের আমি একটা চিত্র তুলে ধরছি, তোমরা অবশ্যই চিত্রটি দেখে নাও, তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবে।
দেখো তাহলে মধ্যিখানে বা মাঝখানে কি রয়েছে না বিজিগীষু রাজা, তারপরে রয়েছে অরি বা শত্রু, তোমাদের পরপর আলোচনা করব, তোমরা আগে একটু দেখে নাও। তারপরে রয়েছে মিত্র, অরিমিত্র, মিত্রমিত্র, অরিমিত্র মিত্র। আর বিজিগীষুর নিচে রয়েছে অর্থাৎ পশ্চাৎপদে রয়েছে কি না প্রাংশিগ্রাহ, আক্রন্দ, প্রাংশিগ্রাহাসার, আক্রন্দাসার। অর্থাৎ সম্মুখভাগে অর্থাৎ আগের দিকে রয়েছে কত না ছজন, অর্থাৎ বিজিগীষুকে নিয়ে, এবং তার পশ্চাৎভাগে রয়েছে না চারজন, মোট হলো দশজন। রয়েছে মধ্যম এবং উদাসীন, মোট বারো জন। ক্লিয়ার তো? এবারে তোমরা দেখো নোটটি। দু নম্বরে রয়েছে অরি, আমি চিত্রে দেখালাম, অর্থাৎ বিজিগীষু, তার উপরে রয়েছে অরি। বিজিগীষু রাজার রাজ্যের সীমান্তবর্তী যে কোনো রাজ্যের রাজা পার্শ্ববর্তী রাজ্য দখলে সক্রিয় হতে পারেন, তাই তিনি অরি বা শত্রু। মিত্র তিন নম্বর, সীমান্তবর্তী যে রাজ্য অরির শত্রু, অর্থাৎ অরির যে শত্রু সে বিজিগীষুর মিত্রপক্ষে থাকবে, সে হলো মিত্র বা বন্ধু। চার নম্বর অরিমিত্র, মিত্র রাজার সীমান্তবর্তী রাজা হলেন তার স্বাভাবিক শত্রু, অর্থাৎ অরি রাজার মিত্র ও বিজিগীষু রাজার অরিমিত্র। পাঁচ নম্বর মিত্র মিত্র, মিত্র রাজ্যের রাজার স্বাভাবিক মিত্র রাজা হলেন বিজিগীষু রাজার সমর্থক, তাই তিনি মিত্র মিত্র। ছ নম্বর অরিমিত্র মিত্র, মিত্রমিত্র রাজ্যের সীমান্তবর্তী রাজা হলেন মিত্রমিত্র এর শত্রু এবং অরিমিত্র এর স্বাভাবিক বন্ধু, তাই তিনি বিজিগীষু রাজার অরিমিত্র মিত্র। তারপরে তোমরা প্যারা করবে, কৌটিল্য অর্থশাস্ত্রে বিজিগীষু রাজার পশ্চাৎভাগে আরও চারজন রাজার কথা বলেছেন। তারা হলেন প্রাংশিগ্রাহ, অর্থাৎ আমি তোমাদের চিত্রে দেখালাম, অর্থাৎ বিজিগীষু মাঝখানে রয়েছে, তার নিচে যে পরপর রাজাগুলো যে রয়েছে সেগুলো এক নম্বর কিনা প্রাংশিগ্রাহ। প্রাংশিগ্রাহ অর্থাৎ পশ্চাৎবর্তী অঞ্চলের রাজা, তিনি বিজিগীষু রাজার শত্রু এবং অরির মিত্র। দুই আক্রন্দ, আক্রন্দ অর্থাৎ প্রাংশিগ্রাহ রাজ্যের পিছনে অবস্থিত রাজ্য এবং প্রাংশিগ্রাহের শত্রু, সেই কারণে বিজিগীষু রাজ্যের মিত্র। তিন নম্বর কি রয়েছে না প্রাংশিগ্রাহাসার, রাকন্ড রাজ্যের ঠিক পিছনে, অর্থাৎ এই যে রাজ্য আক্রন্দ তার ঠিক পিছনে প্রাংশিগ্রাহাসারের অবস্থান। প্রথমে আমরা কি দেখলাম প্রাংশিগ্রাহ, প্রাংশিগ্রাহ ঠিক পিছনে রয়েছে আক্রন্দ, আক্রন্দের ঠিক পিছনে রয়েছে প্রাংশিগ্রাহাসার। সেই রাজ্য স্বভাবতই প্রাংশিগ্রাহের মিত্র এবং বিজিগীষু রাজ্যের শত্রু। তারপরে চলে আসবো চার নম্বর আক্রন্দাসার। আক্রন্দাসার অর্থাৎ যে রাজ্যের অবস্থান প্রাংশিগ্রাহাসার রাজ্যের ঠিক পিছনে, অর্থাৎ এর ঠিক পিছনে, এটি আকন্দ রাজ্যের মিত্র, তাই বিজিগীষুর মিত্র। তারপরে তোমরা একটা প্যারা করবে, এর পাশাপাশি কৌটিল্য আরও দুজন রাজার কথা বলেছেন। আমি তোমাদের চিত্রে দেখালাম যে মধ্যম আর একটা উদাসীন। মধ্যম কোথায় রয়েছে না ওরই শত্রু বাম দিকে রয়েছে, আর উদাসীন রয়েছে কোথায়? উদাসীন রয়েছে বিজিগীষুর উপরে, অর্থাৎ অগ্রভাগে যে পাঁচজন রাজা রয়েছে, যেমন কি অরি বা শত্রু, মিত্র, অরিমিত্র, মিত্র মিত্র, অরিমিত্র, এই যে রাজাগুলো রয়েছে তার ওখানে রয়েছে উদাসীন। তাহলে প্রথমে চলে আসি মধ্যম। যে রাজার রাজ্য বিজিগীষু ও অরি রাজ্যের সীমান্তে বা মধ্যবর্তী স্থানে অবস্থিত তিনি হলেন মধ্যম। এই রাজা বিজিগীষু বা অরি রাজ্য কাউকে আক্রমণ করতে বা অনুগ্রহ করতে পারেন না। দুই, উদাসীন। উদাসীন রাজা হলেন সেই রাজ্যের শাসক যার অবস্থান বিজিগীষু, অরি বা মিত্র রাজ্যের অনেকটা দূরে। এই রাজা একক শক্তিতে অন্য রাজ্যকে আক্রমণ করতে কিংবা অন্য রাজ্যের আক্রমণ প্রতিহত করবে বা করতে পারে। তারপরে তোমরা শেষে গুরুত্ব বা তাৎপর্য বলে একটা পয়েন্ট করবে। উপরোক্ত আলোচনার নিরিখে বলা যায়, রাষ্ট্রমণ্ডল তত্ত্ব দ্বারা কৌটিল্য একজন শাসকের যথার্থই পররাষ্ট্রনীতি রূপায়ণের দিক নির্দেশ করেছেন। মূলত প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নির্ধারণ, বহিঃশত্রুর আক্রমণের মোকাবিলা করা করা অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক নির্ধারণ করতে মণ্ডল তত্ত্বের গুরুত্ব অপরিসীম। তাহলে আজ তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।